বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। 27 জুলাই 2025 23 সদস্যের জাতীয় বেতন কমিশন গঠিত হয়ে গিয়েছে। এই কমিশনের কাজ হলো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, সরকারি মঞ্জুরিকৃত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা ও অন্যান্য সুবিধা পুনর্মূল্যায়ন করে সরকারের কাছে সুপারিশ দেওয়া। এটা হচ্ছে বেতন কমিশনের কাজ। তো এই বেতন কমিশনকে সময় দেওয়া হয়েছে হচ্ছে 6 মাস। 6 মাসের মধ্যে সুপারিশ দিতে হবে। অর্থাৎ এই বেতন কমিশনের কাছে অনেক বেশি প্রত্যাশা কিন্তু সবারই রয়েছে। বর্তমান মূল্যস্ফীতি, মুদ্রাস্ফীতি, অর্থাৎ সব কিছু বিবেচনায় নিয়ে এই কমিশনকে একটা সুপারিশ প্রদান করতে হবে। আর প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে স্বাগতম। চলুন আমরা প্রথম যে সভা হয়েছে সেই সভায় কি কি দিক নির্দেশনা দেওয়া আছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন তিনি বেশ কিছু দিক নির্দেশনা দিয়েছেন। কি কি সেই দিক নির্দেশনা এবং প্রথম যে অধিবেশন হয়েছে সবাই সভাপতিত্ব করেন জনাব জাকির হোসেন খান, সাবেক অর্থ সচিব, বর্তমান পে কমিশন চেয়ারম্যান। তো চলুন আমরা বিষয়গুলো একে একে জেনে নিই। আজকের যে বিষয়গুলো হয়েছে সঠিক নির্ভরযোগ্য সূত্র থেকে এই তথ্যগুলো আমরা জেনে আসি। প্রধান সিদ্ধান্ত ও আলোচনাসমূহ। সভায় সভাপতিত্ব করেন কমিশনের সভাপতি ও সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। সভাটি সকাল 11টা থেকে সচিবালয়ে পুরাতন ১ নম্বর ভবনের সাবেক মন্ত্রিপরিষদ কক্ষে অনুষ্ঠিত হয়। সূত্র বার্তা 24, ভোরের কাগজ, the daily Ittefaq. প্রতিবেদন সময়সীমা। কমিশনকে বলা হয়েছে আগামী 6 মাসের মধ্যে সুপারিশ জমা দিতে। সিটিজেন ভয়েস, ভোরের কাগজ। রিপোর্টিং নির্দেশনা। কমিশনের সদস্যরা অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে একদিনের জন্যই সাক্ষাৎ করেছেন, যেখানে বলা হয়েছে প্রতিবেদন তৈরির সময় দেশের আর্থসামাজিক পরিস্থিতি এবং মূল্যস্ফীতি বিবেচনায় রাখতে। বেতন কাঠামো নির্ধারণের সময় একজন কর্মচারীর পরিবারের সদস্য সংখ্যা 6 জন ধরে ব্যয়ের হিসাব করতে হবে, এই নির্দেশনা জানানো হয়েছে সবাই। বর্তমান পে স্কেল ও প্রভাব। বর্তমানে 2015 সালের পে স্কেল অনুযায়ী সরকারি কর্মচারীর জন্য 20টি বেতন গ্রেড রয়েছে এবং প্রায় 15 লাখ কর্মকর্তা ও কর্মচারী এর আওতায় বেতন ভাতা পাচ্ছেন।
তো আমরা দেখে এলাম যে প্রথম যে অধিবেশন, সেই অধিবেশনে দিক নির্দেশনা দিয়েছেন ডক্টর মোহাম্মদ সালেহউদ্দিন, অর্থ উপদেষ্টা। তিনি জানিয়েছেন যে বর্তমান মূল্যস্ফীতি, মুদ্রাস্ফীতির কথা মাথায় রেখে যেন বেতন কমিশনটা সুগঠিত করা হয়। এরপরে আরও একটা কথা বলেছে যে অবশ্যই যেন 6 সদস্যের, অর্থাৎ আগে হিসাব করা হতো 4 জন সদস্যের পরিবার, এখন 6 সদস্যের পরিবার। এই 6 সদস্যের পরিবার নিয়ে একটা চাকরিজীবী, সরকারি চাকরিজীবী সে যেন চলতে পারে, সেই বিষয়গুলো নিয়েই কিন্তু তিনি দিক নির্দেশনা দিয়েছিলেন। সভাপতিত্বে জনাব জাকির হোসেন খান, তিনিও এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কতদিনের মধ্যে রিপোর্ট প্রদান করতে পারেন আর এটা কতদিনের মধ্যে গঠিত হয়। সবারই প্রত্যাশা, বর্তমান বাজার পরিস্থিতি, মুদ্রাস্ফীতি সব কিছু মিলিয়ে একটা যাযাবর জীবনযাপন করছে সরকারি কর্মচারী কর্মকর্তারা। তো তাদের জীবনযাত্রার মান উন্নয়ন অত্যন্ত জরুরি। একটা দেশের উন্নয়ন নির্ভর করে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের উপর, অর্থাৎ তারাই কিন্তু একটা দেশকে সুন্দর একটা স্থিতিশীল জায়গায় নিয়ে যেতে পারে। অর্থাৎ যদি তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করা হয় তাহলে দেশেরই উন্নয়ন বলে আমি মনে করি। অর্থাৎ তারা যদি সুস্থ সুন্দরভাবে কাজ করতে না পারে, কাজের পরিবেশ সৃষ্টি না হয়, তাহলে এটা দেশের মধ্যে যেমন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তেমনি আমরা আশা রাখছি যে এই কমিশন অবশ্যই একটি সুন্দর বেতন কাঠামো নির্ধারণ করে দিয়ে যাবে, যেটি অত্যন্ত কার্যকরী ও যুগ উপযোগী হিসেবে পরিগণিত হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেটের জন্য হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে চোখ রাখুন। আল্লাহ হাফেজ।